আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের প্রচারের জন্য বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ এইমাত্র গুয়াহাটিতে উপস্থিত। জোরহাটে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর রোড শো। নির্বাচনী প্রচারে অংশ নিতে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকাল শিলচর আগমন। মিজোরামে আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলার মিজোরাম সীমান্তবর্তী এলাকায় আগামীকাল বিকেল চারটে থেকে উনিশে এপ্রিল বিকেল চারটে পর্যন্ত ড্রাই ডে ঘোষণা। এবং কেন্দ্রীয় লোকসেবা আয়োগের দু হাজার তেইশ সালের সর্বভারতীয় অসামরিক সেবা পরীক্ষায় আসামের বেশ কয়েকজন প্রার্থীর সাফল্য অর্জন। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সমগ্র দেশের সঙ্গে আসামেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী প্রচারে আজ এইমাত্র গুয়াহাটি এসে পৌঁছেছেন। দলীয় নেতাকর্মী সহ জনসাধারণ বরঝার বিমানবন্দর থেকে কইনাধারা যাওয়ার সময় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন। শ্রী মোদীর এই কার্যসূচির প্রতি লক্ষ্য রেখে গুয়াহাটি মহানগরীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। প্রধানমন্ত্রীর আগমনের প্রতি লক্ষ্য রেখে গুয়াহাটির বেশ কয়েকটি সড়কে বাণিজ্যিক যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আগামীকাল বরপেটা ও দরং ওদালগুড়ি লোকসভা আসনের দুজন প্রার্থীর হয়ে নলবাড়িতে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবেন। এই কার্যসূচিকে কেন্দ্র করে নলবাড়ি জেলায় ব্যাপক প্রস্তুতি অব্যাহত রয়েছে। এদিকে বিজেপির সর্বভারতীয় বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা আগামী বৃহস্পতিবার কোকরাঝাড়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করার কথা রয়েছে। তিনি বিজেপি মিত্রজোট ইউপিপিএল এর প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে প্রচারে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ জোরহাট লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী তপন কুমার গগৈর হয়ে মাজুলির জেংরাই মুখে একটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। এদিকে ডিব্রুগড় লোকসভা আসনের বিজেপি প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আজ তিনসুকিয়ার বেশ কয়েকটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সনোয়ালের সঙ্গে মন্ত্রী সঞ্জয় কিষানও উপস্থিত ছিলেন। ডিব্রুগড় লোকসভা আসনের আম আদমি পার্টির প্রার্থী মনোজ ধানোয়ার তিনসুকিয়া জেলার মাকুম বিধানসভা এলাকায় প্রচার চালান। অন্যদিকে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী আজ জোরহাটের তিতাবরে একটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। তিনি জোরহাট লোকসভা আসনের বিরোধী মিত্রজোটের প্রার্থী গৌরব গগৈর হয়ে তিতাবর থেকে জোরহাট পর্যন্ত একটি রোড শোয়ে অংশগ্রহণ করে প্রচার চালান।
এদিকে দ্বিতীয় পর্যায়ে বরাক উপত্যকার দুটি লোকসভা আসনের নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তুতি ও প্রচার এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও সারা ভারত তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি আগামীকাল দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে শিলচর আসছেন। তিনি আগামীকাল শিলচরের টাউন ক্লাব ময়দানে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। হাইলাকান্দি জেলায় আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার অভিযানে জোর কদমে চলছে। করিমগঞ্জ লোকসভা আসনে এ এআইইউডিএফ এর দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী আজ হাইলাকান্দি জেলার আলগাপুর কাট্টিছড়া বিধানসভা কেন্দ্রের রূপাছড়া বাগান সহ হরিশনগর অরণ্যপুর গ্রামে প্রচারে অংশগ্রহণ করেছেন। এদিকে ভারতীয় জনতা জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মাল্লার সমর্থনে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজেপি তপশিলি মোর্চার রাজ্য সভানেত্রী মুন স্বর্ণকার গতকাল রাতে হাইলাকান্দি জেলার সামারিকোনা নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেছেন। রাজ্যে আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠেয় প্রথম পর্যায়ের নির্বাচনের জন্য প্রচার অভিযান আগামীকাল সমাপ্ত হবে। নির্বাচন কমিশনের নীতি নির্দেশিকা অনুসারে আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত রাজনৈতিক দলগুলো প্রচার চালাতে পারবে। আগামীকাল বিকেল পাঁচটার পর রাজনৈতিক দলগুলি কোনো ধরনের প্রচার কার্যে অংশগ্রহণ করতে পারবে না। উল্লেখ্য যে প্রথম পর্যায়ে আগামী উনিশে এপ্রিল রাজ্যের পাঁচটি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচনের জন্য আর মাত্র দুদিন বাকি থাকায় জেলা প্রশাসনগুলি কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। প্রথম পর্যায়ে আগামী উনিশে এপ্রিল রাজ্যের শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড়, কাজিরাঙ্গা এবং জোরহাট লোকসভা আসনগুলির জন্য ভোট গ্রহণ করা হবে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। মিজোরামে আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলার মিজোরাম সীমান্তবর্তী এলাকার আগামীকাল বিকেল চারটে থেকে উনিশে এপ্রিল বিকেল চারটে পর্যন্ত ড্রাই ডে ঘোষণা করা হয়েছে। আসাম আবগারি আইনের ধারা অনুসারে রাজ্যের রাজ্যপাল মিজোরামে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য আসামের সীমান্তবর্তী এলাকায় সব ধরনের নেশাজাতীয় সামগ্রী এবং মদ বিক্রি, সেবন ও বহন ইত্যাদি ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের জেলা আয়ুক্ত জেলার মিজোরাম সীমান্তবর্তী এলাকায় ড্রাই ডে ঘোষণা করে এই মর্মে এক আদেশ জারি করেছেন। আদেশ অনুসারে ওই দিন করিমগঞ্জ জেলার আসাম মিজোরাম সীমান্তবর্তী এলাকার পাথারকান্দি আবগারি চক্রের অধীন সব মদের দোকান বন্ধ থাকবে। একই সঙ্গে দুর্লভছড়া আবগারি চক্রের অধীন সব মদের দোকানও ওই দিন বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এছাড়া ভোট গণনার দিন গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এবং যদি কোনো কেন্দ্রে পুনর্নির্বাচন অনুষ্ঠিত হয় তবে ওই পুনর্নির্বাচন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ড্রাইডে ঘোষণার আদেশ বলবৎ থাকবে বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে।
অবাধ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে হাইলাকান্দি জেলাতে আগামী চব্বিশে এপ্রিল বিকেল পাঁচটা থেকে ছাব্বিশে এপ্রিল বিকেল পাঁচটা পর্যন্ত ড্রাই ডে ঘোষণা করা হয়েছে। একইভাবে ভোট গণনার দিনও জেলায় ড্রাই ডে বহাল থাকবে। হাইলাকান্দির আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম এক নির্দেশে লোকসভা নির্বাচনের জন্য সমগ্র জেলায় চব্বিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল বিকেল পাঁচটা পর্যন্ত সম্পূর্ণ ড্রাই ডে ঘোষণা করেছেন। রাজ্যের আবগারি বিভাগ জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো একান্নর ধারার অধীনে এবং আসাম আবগারি বিধির অধীনে আয়ুক্ত শ্রী গৌতম চব্বিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সমগ্র জেলায় ড্রাই ডে ঘোষণা করেছেন। উল্লেখ্য যে ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণের দিন এবং চৌঠা মে ভোট গণনার দিন গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সমগ্র জেলায় এই আদেশ বলবৎ থাকবে। এছাড়াও নির্দিষ্ট ওই দিনগুলোতে কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠী কোনো ধরনের নেশাজাতীয় সামগ্রী নিজেদের অধীনে রাখতে পারবেন না বলেও নির্দেশে উল্লেখ করা হয়েছে। ওই দিনগুলোতে হাইলাকান্দি জেলার সমস্ত আইএমএফএল পাইকারি গোদাম, লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান এবং কান্ট্রি স্পিরিট খুচরো বিক্রয়ের দোকানও বন্ধ রাখতে নির্দেশ জারি করা হয়েছে। এই আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইন অনুসারে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় লোকসেবা আয়োগ দু হাজার তেইশ সালের সর্বভারতীয় অসামরিক সেবা পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। আসামের বেশ কয়েকজন যুবক যুবতী এই তালিকায় স্থান লাভ করেছে। এর মধ্যে অভিজ্ঞান হাজারিকা একশো বাহাত্তর নম্বর স্থান, রিকি লহকর প্রধান দুশো তিরিশ, ঈশ্বরী ডেকা তিনশো কুড়ি, ঋতুরাজ শর্মা চারশো বাষট্টি, ভাস্বত শইকিয়া পাঁচশো বাহান্ন, মানস উৎপল ছশো পনেরো, কল্লোল হাজারিকা নশো বিরানব্বই এবং আজমল হোসেন এক হাজার তেরো নম্বর স্থান লাভ করেছে। আসাম অরুণাচল প্রদেশ সীমান্তবর্তী মার্গেরিটার নামদাং এলাকায় আজ সকালে সন্দেহভাজন উগ্রপন্থী সংগঠন পরেশ বড়ুয়া গোষ্ঠীর সদস্যরা আসাম রাইফেলসের পাহারাদারি দলের একটি বাহনকে লক্ষ্য করে অতর্কিত আক্রমণ চালায়। সঙ্গে সঙ্গে আসাম রাইফেলসের জওয়ানরাও প্রত্যুত্তর দেয়। প্রতিরক্ষা সূত্রে জানানো হয়েছে যে উভয় পক্ষের এই গোলাগুলির ঘটনায় একজন জওয়ান আহত হয়েছেন। আহত ওই জওয়ানকে জোরহাট সামরিক চিকিৎসালয়ে ভর্তি করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর প্রবীণ আধিকারিকরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়েছেন বলেও সূত্রে উল্লেখ করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলা নির্বাচন বিভাগ সব ধরনের প্রচার অভিযান, ব্যানার, পোস্টার, লিফলেট এবং পত্রিকায় রাজনৈতিক বিজ্ঞাপন ইত্যাদি প্রচারের আগে এমসি এমসি সেল থেকে পূর্ব অনুমতি গ্রহণ করতে জেলার সব রাজনৈতিক দলের কর্মকর্তাদের আহ্বান জানিয়েছে। জেলা নির্বাচন বিভাগের এমসি এমসি সেলের পক্ষ থেকে এক বিবৃতিতে সর্বাবস্থায় ভারতের নির্বাচন কমিশনের নীতি নির্দেশিকা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও কমিশনের নীতি নির্দেশিকা ভোটের দিন এবং ভোটের একদিন আগে ছাপা মাধ্যমে রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য পূর্ব অনুমতি নিতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই হাইলাকান্দির আয়ুক্ত বরাক উপত্যকা থেকে প্রকাশিত সবগুলি সংবাদপত্রের সম্পাদককেও পত্র প্রেরণ করে পত্রিকায় বিজ্ঞাপন প্রচারের আগে ভারতীয় নির্বাচন কমিশনের এই সংক্রান্ত নির্দেশ সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।
সাত নম্বর করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অধীন হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণের কাজে নিয়োজিত পোলিং পার্সোনালদের গ্রুপ ভিত্তিক চূড়ান্ত প্রশিক্ষণ আগামী আঠেরো, উনিশ ও কুড়ি এপ্রিল দুটি পর্বে হাইলাকান্দি এস এস কলেজে অনুষ্ঠিত হবে। লোকসভা নির্বাচনের পার্সোনাল সেলের আধিকারিক ত্রিদীপ রায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়ে বলেছেন যে পোলিং আধিকারিকদের চূড়ান্ত প্রশিক্ষণ সংক্রান্ত নিযুক্তিপত্র ইতিমধ্যেই সেল থেকে ইস্যু করা হয়েছে। ফলে তিনি জেলার সব সরকারি বিভাগ এবং প্রতিষ্ঠানের প্রধানকে অবিলম্বে একজন দায়িত্বশীল আধিকারিককে দিয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ের প্রথম তলা থেকে নিযুক্তিপত্র সংগ্রহ করে তা পোলিং আধিকারিকদের হাতে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন। লোকসভা নির্বাচনের কাজে নিযুক্ত পোলিং আধিকারিকদের নির্দিষ্ট তারিখ ও সময়ে প্রশিক্ষণে উপস্থিত হয়ে গ্রুপ ভিত্তিক প্রশিক্ষণ গ্রহণ করতে জেলা নির্বাচন বিভাগের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের পুলিশ সুপার কার্যালয়ে চব্বিশ ঘন্টা কার্যকর থাকা গ্রিভেন্স সেল ও কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। পুলিশ সুপার কার্যালয়ে স্থাপন করা ওই পুলিশ কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে সাত শূন্য শূন্য দুই শূন্য আট শূন্য পাঁচ তিন নয়। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে আট শূন্য নয় নয় ছয় ছয় দুই দুই সাত পাঁচ। এছাড়াও পুলিশ সুপার কার্যালয় সহ জেলার সাতটি থানায় একটি করে অভিযোগ বাক্স রাখা হয়েছে। ওই বাক্সগুলোতে আসন্ন লোকসভা নির্বাচন সংক্রান্ত যে কোনো ধরনের অভিযোগ জমা করা যাবে। কাছাড় জেলা প্রশাসনের সুইপ সেলের উদ্যোগে আজ শিলচর উন্নয়ন খণ্ডের সম্মেলন কক্ষে ভোটার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আত্মসহায়ক গোষ্ঠী ও অঙ্গনবাড়ি কর্মীদের নিয়ে জেলায় ভোটদানের হার বৃদ্ধির লক্ষ্যে এই সচেতনতা সভার আয়োজন করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। লোকসভা নির্বাচনের প্রচারের জন্য বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এইমাত্র গুয়াহাটিতে উপস্থিত। জোরহাটে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর রোড শো। নির্বাচনী প্রচারে অংশ নিতে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকাল শিলচর আগমন। মিজোরামে আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলার মিজোরাম সীমান্তবর্তী এলাকায় আগামীকাল বিকেল চারটে থেকে উনিশে এপ্রিল বিকেল চারটে পর্যন্ত ড্রাই ডে ঘোষণা এবং কেন্দ্রীয় লোকসেবা আয়োগের দু হাজার তেইশ সালের সর্বভারতীয় অসামরিক সেবা পরীক্ষায় আসামের বেশ কয়েকজন প্রার্থীর সাফল্য অর্জন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।